প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গত কয়েকদিন ধরেই তার অবস্থা সংকটাপন্ন অবস্থায় তিনি রয়েছে এভারকেয়ার হসপিটালে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে আজ দুপুর সাড়ে বারোটার দিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন সাংবাদিকদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে বলেন যে সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু এখন তিনি চিকিৎসা গ্রহণ করতে কিন্তু পারছেন বলে কিন্তু জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং দলীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি দুপুর সাড়ে বারোটায় রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি এই কথা বলেন। আপনাদের যদি আরেকটু বলি যে এই হসপিটালে দশ দিন ধরে চিকিৎসাধীন অবস্থা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থা হঠাৎ অবনতি হওয়ায় তাতে তাকে আইসিইউতে কিন্তু হস্তান্তর করা হয়ে হয়েছে বলে তিনি জানিয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, তিনি বলছে যে আল্লাহর অবশ্যই অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসায় উনি গ্রহণ করতে পারছেন। এবং আমরা অথবা আমরা যদি বলি উনি ট্রিটমেন্ট মেনটেনও করছেন। তিনি বলেন দুপুর সাড়ে বারোটা নাগাদ যে সংবাদ সম্মেলনে এই কথা বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এই চেয়ারপারসন চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আজ দুপুর দুইটা বিশ মিনিট থেকেই তার তাকে আপনাদের যদি খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ কিন্তু দুপুর থেকেই কিন্তু দুপুর দুইটা বিশ মিনিট থেকে দিকেই এই এসএসএফ কিন্তু এসএসএফ এর সদস্যরা খালেদা জিয়াকে কিন্তু নিরাপত্তা শুরু করেন। এই বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেল। আপনাদের যদি একটু জানিয়ে রাখি, বেলা দুইটার দিকে এসএসএফ এর সদস্যরা রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু তারা তাদেরকে ঢুকতে দেখা যায়। এবং এর আগেও আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, এর আগে দুপুরে অন্তর্বর্তী সরকার জানান যে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বিআই বিআইপি ঘোষণা করে বিবিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কালকে আমি বলছি বলতে জানাই যাচ্ছি।
এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা এবং সংস্থাকে তারা নির্দেশ দেন যে আজকে দুপুর দুইটা নাগাদে কিন্তু এই বেগম খালেদা জিয়ার যেই হ্যাঁ হ্যাঁ তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই কিন্তু
না দাদা, ইন্টারভিউ তো কালকে রাতের কথা, অনেকে তো বাসায় গেছি তো আজকে রাতে কালকে কথা বলবো। আজকে আজকে তো আর যখন বেরোতে।
গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই বিকেল দুপুর বিকেলে দুইটা বিশ মিনিটেই এসএসএফ এভারকেয়ার হসপিটালে তার ডিউটি তারা শুরু করেন। দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরেই কিন্তু এই গত কয়েকদিন ধরেই কিন্তু এই চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই সংকটাপূর্ণ অবস্থাতে তিনি রয়েছেন এভারকেয়ার হসপিটালে। আজকে দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তারের যে জাহিদ হোসেন জানান যে এই বেগম খালেদা জিয়া কিন্তু এখন চিকিৎসা নিতে পারছেন এবং তিনি চিকিৎসা কিন্তু গ্রহণও করছেন, এমনটি গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hasan. আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে গত তেইশে নভেম্বরে কিন্তু এই এভারকেয়ার হসপিটালে শ্বাসকষ্টজনিত কারণেই কিন্তু ভর্তি হন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরেই গত কয়েকদিন ধরেই তার অবস্থা সংকটাপূর্ণ অবস্থা কিন্তু রয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, তাকে কিন্তু হসপিটালে দেখতে এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও কিন্তু এই হসপিটালে এসেছেন এবং তার চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন। আমরা আপনাদের যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, দুপুর দুইটা বিশ মিনিটেই এসএসএফ এর বেগম খালেদা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করছে। দুপুর দুইটা বিশ মিনিটেই তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভে। এই গত কয়েকদিন ধরেই সাবেক চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা তিনি কিন্তু সংকটাপূর্ণ অবস্থাতে তিনি রয়েছেন এই এভারকেয়ার হসপিটালে। তো গত তেইশে নভেম্বর তিনি রাজধানীর এই এভারকেয়ার হসপিটালে তিনি এই ভর্তি হয়েছেন শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে। এরপরে তার এখন পর্যন্ত তিনি এই হসপিটালে কিন্তু নিবিড় পর্যবেক্ষণ রয়েছে, যে ডাক্তাররা রয়েছে তাদের নিবিড় পর্যবেক্ষণও কিন্তু তার মেডিকেল টিম এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তিনি এখন বর্তমানে আইসিইউতে অবস্থান, তিনি আইসিইউতে রয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দুপুর সাড়ে বারোটার দিকে যেই এভারকেয়ার হসপিটালের সামনে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেম জাহিদ হাসান গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেন এবং খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ারও প্রস্তুতি রাখা হয়ে হয়েছে বলে তিনি জানিয়েছেন। তার কিছুটা যদি উন্নতি হয় তারপরেই চিকিৎসকরা বললে তাকে বাহিরে নেওয়ারও পরিকল্পনা রয়েছে এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন ডাক্তার জাহিদ। বলেন যে সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়া তিনি যেন সুস্থ হয়ে উঠবেন। এবং আজ আরেকটু যদি জানিয়ে রাখি, এভারকেয়ার হসপিটালের সামনে খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা জানিয়ে কিন্তু এই প্রেস ব্রিফিং করেন ডাক্তার জাহিদ হোসেন। তিনি বলেন, ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে তিনি সেটি গ্রহণ করতে পারছেন, তবুও বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি পরিস্থিতি আছে কিনা মেডিকেল বোর্ডের সদস্যরা পরামর্শ নেওয়া হচ্ছে এবং মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া বিদেশে নেওয়ার কোনো সুযোগ নেই, এমনটি তিনি আজ দুপুর সাড়ে বারোটা গণমাধ্যমকে তিনি নিশ্চিত করেন বিষয়টি। তিনি বলেন, চিকিৎসা সরকার সার্বক্ষণিক সহযোগিতা করছে এবং সংকটময় মুহূর্তে দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন এবং দোয়ার কারণে হয়তো বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন এমনটি আশা করেন তিনি। এবং আরেকটি যদি জানিয়ে রাখি যে খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদ হৃদরোগ এবং ডায়াবেটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতার নানা সমস্যায় ভুগছেন। গত তেইশে নভেম্বরে তিনি রাতে এভারকেয়ার হসপিটালে তাকে আনা হয়, তারপরে তাকে চিকিৎসা দেওয়া হয়। তারপর পরে গত কয়েকদিন ধরে তার অবস্থা সংকটাপন্ন অবস্থাতে তিনি রয়েছেন। দর্শক, আমরা আপনাদের চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি আপনাদের এভারকেয়ার হসপিটাল থেকে জানানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভে। গত কয়েকদিন ধরেই সংকটাপূর্ণ অবস্থা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার অবস্থা কিছুটা এখন পর্যন্ত কিন্তু তার অবস্থা এখন পর্যন্ত উন্নত হয়নি এবং কিছুটা উন্নত হলে তাকে বিদেশে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই এবং যদি কিছুটা উন্নতি হয় তারপরে তাকে বিদেশে নেওয়া হবে এমনটি বলছেন তার যে মেডিকেল টিম রয়েছে তারা। এবং আজকে যদি আরেকটু জানিয়ে রাখি যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই তাকে এই অন্তর্বর্তীকালীন সরকার তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে। আজ বেলা দুইটা বিশ মিনিটের দিকেই বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করছে এসএসএফ। এটি এই বিষয়টি নিশ্চিত করছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে এই চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের কি এখন পর্যন্ত কিন্তু তার স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। তিনি তার মেডিকেল টিমের নিবিড় পর্যবেক্ষণে কিন্তু তিনি আইসিইউতে রয়েছেন এবং আজ দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান জানান যে তিনি এখন পর্যন্ত চিকিৎসা নিতে পারছে এবং ডাক্তাররা তাকে, তার মেডিকেল টিম তাকে চিকিৎসা দিতে পারছে, এমনটি বলছেন গণমাধ্যমকে ডাক্তার জাহিদ হাসান। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে। হ্যাঁ, বেগম খালেদা জিয়ার এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে আপনাদের সর্বশেষ পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে। দর্শক,
শেষ শেষ।
হুম দর্শক সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে। দর্শক, আপনাদের যদি ঠিক আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গত তেইশে নভেম্বর রাতে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়েই এভারকেয়ার হসপিটালে ভর্তি হন চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গত কয়েকদিন ধরেই তার অবস্থা সংকটাপন্ন অবস্থায় তিনি রয়েছে এভারকেয়ার হসপিটালে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে আজ দুপুর সাড়ে বারোটার দিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন সাংবাদিকদের সঙ্গে এক সংবাদ সম্মেলন বলেন যে সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু এখন তিনি চিকিৎসা গ্রহণ করতে কিন্তু পারছেন বলে কিন্তু জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং দলীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি দুপুর সাড়ে বারোটায় রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি এই কথা বলেন। আপনাদের যদি আরেকটু বলি যে এই হসপিটালে দশ দিন ধরে চিকিৎসাধীন অবস্থা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থা হঠাৎ অবনতি হওয়ায় তাতে তাকে আইসিইউতে কিন্তু হস্তান্তর করা হয়ে হয়েছে বলে তিনি জানিয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, তিনি বলছে যে আল্লাহর অবশ্যই অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসায় উনি গ্রহণ করতে পারছেন এবং আমরা অথবা আমরা যদি বলি উনি ট্রিটমেন্ট মেনটেনও করছেন। তিনি বলেন, দুপুর সাড়ে বারোটা নাগাদ যে সংবাদ সম্মেলনে এই কথা বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এই চেয়ারপারসন ও চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আজ দুপুর দুইটা বিশ মিনিট থেকেই তার তাকে আপনাদের যদি খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ কিন্তু দুপুর থেকেই কিন্তু দুপুর দুইটা বিশ মিনিট থেকে দিকেই এই এসএসএফ কিন্তু এসএসএফ এর সদস্যরা খালেদা জিয়াকে কিন্তু নিরাপত্তা শুরু করেন। এই বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেল। আপনাদের যারা একটু জানিয়ে রাখি, বেলা দুইটার দিকে এসএসএফ এর সদস্যরা রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু তারা তাদেরকে ঢুকতে দেখা যায়। এবং এর আগেও আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, এর আগে দুপুরে অন্তর্বর্তী সরকার জানান যে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বিআই বিআইপি ঘোষণা করে বিবিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি তো ওই বলতে জানাই যাচ্ছি।
এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা এবং সংস্থাকে তারা নির্দেশ দেন যে আজকে দুপুর দুইটা নাগাদে কিন্তু এই বেগম খালেদা জিয়ার যেই হ্যাঁ হ্যাঁ তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই বিকেল দুপুর বিকেলে দুইটা বিশ মিনিটে এসএসএফ এভারকেয়ার হসপিটালে তার ডিউটি তারা শুরু করেন।
না, ইন্টারভিউ তো কালকে রাতের কথা, কালকে তো বাসায় গেছি তো, আজকে রাতে বাসায় কথা বলবো, কালকে কথা বলবো। আজকে আজকে তো আর যখন বেরোতে
দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরেই কিন্তু এই গত কয়েকদিন ধরেই কিন্তু এই চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই সংকটাপূর্ণ অবস্থাতে তিনি রয়েছেন এভারকেয়ার হসপিটালে। আজকে দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তারের যে জাহিদ হোসেন জানান যে এই বেগম খালেদা জিয়া কিন্তু এখন চিকিৎসা নিতে পারছেন এবং তিনি চিকিৎসা কিন্তু গ্রহণও করছেন, এমনটি গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hasan. আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে গত তেইশে নভেম্বরে কিন্তু এই এভারকেয়ার হসপিটালে শ্বাসকষ্ট জনিত কারণেই কিন্তু ভর্তি হন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরেই গত কয়েকদিন ধরেই তার অবস্থা সংকটাপূর্ণ অবস্থা কিন্তু রয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, তাকে কিন্তু হসপিটালে দেখতে এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও কিন্তু এই হসপিটালে এসেছেন এবং তার চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন। আমরা আপনাদের যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, দুপুর দুইটা বিশ মিনিটেই এসএসএফ এর বেগম খালেদা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করছে। দুপুর দুইটা বিশ মিনিটেই তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভে। এই গত কয়েকদিন ধরেই সাবেক চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা, তিনি কিন্তু সংকটাপূর্ণ অবস্থাতে তিনি রয়েছেন এই এভারকেয়ার হসপিটালে। তো গত তেইশে নভেম্বর তিনি রাজধানীর এই এভারকেয়ার হসপিটালে তিনি এই ভর্তি হয়েছেন শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে। এরপরে তার এখন পর্যন্ত তিনি এই হসপিটালে কিন্তু নিবিড় পর্যবেক্ষণ রয়েছে, যে ডাক্তাররা রয়েছে তাদের নিবিড় পর্যবেক্ষণও কিন্তু তার মেডিকেল টিম এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তিনি এখন বর্তমানে আইসিইউতে অবস্থান, তিনি আইসিইউতে রয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দুপুর সাড়ে বারোটার দিকে যেই এভারকেয়ার হসপিটালের সামনে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেম জাহিদ হাসান গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেন এবং খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ারও পরিস্থিতি রাখা হয়ে হয়েছে বলে তিনি জানিয়েছেন। তার কিছুটা যদি উন্নতি হয় তারপরেই চিকিৎসকরা বললে তাকে বাহিরে নেওয়ারও পরিকল্পনা রয়েছে। এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন ডাক্তার জাহিদ। বলেন যে সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়া, তিনি যেন সুস্থ হয়ে উঠবেন। এবং আজ আরেকটু যদি জানিয়ে রাখি, এভারকেয়ার হসপিটালের সামনে খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা জানিয়ে কিন্তু এই প্রেস ব্রিফিং করেন ডাক্তার জাহিদ হোসেন। তিনি বলেন, ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে তিনি সেটি গ্রহণ করতে পারছেন, তবুও বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি পরিস্থিতি আছে কিনা মেডিকেল বোর্ডের সদস্যরা পরামর্শ নেওয়া হচ্ছে এবং মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া বিদেশে নেওয়ার কোনো সুযোগ নেই, এমনটি তিনি আজ দুপুর সাড়ে বারোটা গণমাধ্যমকে তিনি নিশ্চিত করেন বিষয়টি। তিনি বলেন, চিকিৎসা সরকার সার্বক্ষণিক সহযোগিতা করছে এবং সংকটময় মুহূর্তে দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন এবং দোয়ার কারণে হয়তো বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন এমনটি আশা করেন তিনি। এবং আরেকটি যদি জানিয়ে রাখি যে খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদ হৃদরোগ এবং ডায়াবেটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতার নানা সমস্যায় ভুগছেন। গত তেইশে নভেম্বরে তিনি রাতে এভারকেয়ার হসপিটালে তাকে আনা হয়, তারপরে তাকে চিকিৎসা দেওয়া হয়। তারপর পরে গত কয়েকদিন ধরে তার অবস্থা সংকটাপন্ন অবস্থাতে তিনি রয়েছেন। দর্শক, আমরা আপনাদের চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি আপনাদের এভারকেয়ার হসপিটাল থেকে জানানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভে। গত কয়েকদিন ধরেই সংকটাপূর্ণ অবস্থা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। তার অবস্থা কিছুটা এখন পর্যন্ত কিন্তু তার অবস্থা এখন পর্যন্ত উন্নত হয়নি এবং কিছুটা উন্নত হলে তাকে বিদেশে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই এবং যদি কিছুটা উন্নতি হয় তারপরে তাকে বিদেশে নেওয়া হবে এমনটি বলছেন তার যে মেডিকেল টিম রয়েছে তারা। এবং আজকে যদি আরেকটু জানিয়ে রাখি যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই তাকে এই অন্তর্বর্তীকালীন সরকার তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করেছে। আজ বেলা দুইটা বিশ মিনিটের দিকেই বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করছে এসএসএফ। এটি এই বিষয়টি নিশ্চিত করছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের কি এখন পর্যন্ত কিন্তু তার স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। তিনি তার মেডিকেল টিমের নিবিড় পর্যবেক্ষণে কিন্তু তিনি আইসিইউতে রয়েছেন এবং আজ দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হাসান জানান যে তিনি এখন পর্যন্ত চিকিৎসা নিতে পারছে এবং ডাক্তাররা তাকে, তার মেডিকেল টিম তাকে চিকিৎসা দিতে পারছে, এমনটি বলছেন গণমাধ্যমকে ডাক্তার জাহিদ হাসান। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটাল থেকে। হ্যাঁ, বেগম খালেদা জিয়ার এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে আপনাদের সর্বশেষ পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে। দর্শক,
শেষ শেষ।
হুম।